ভারতের কেরালায় ছড়িয়ে গেছে এক ভয়ানক আতঙ্ক, যার নাম মস্তিষ্ক খেকো অ্যামিবা, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে Naegleria fowleri. এ রোগের নাম হচ্ছে প্রাইমারি অ্যামিবিক মেনিনগো এনসেফালাইটিস। এর পরিণতি প্রায় নিশ্চিত মৃত্যু। বিশ্বজুড়ে এখন পর্যন্ত যত কেস নথিভুক্ত হয়েছে তার মধ্যে মৃত্যুর হার পঁচানব্বই পার্সেন্ট। কেরালায় সর্বপ্রথম ধরা পড়ে দুই হাজার ষোলো সালে, কিন্তু এবারের আক্রান্ত বেড়েছে ভয়াবহভাবে। দুই হাজার পঁচিশ সালে এ রোগে আক্রান্ত হয়েছে সত্তর জন, যার মধ্যে উনিশ জনের মৃত্যু হয়েছে। এ রোগে আক্রান্ত হয়ে মারা গেছে তিন মাসের শিশু থেকে পঁচানব্বই বয়সের বৃদ্ধা পর্যন্ত। এ রোগের আক্রমণ এত দ্রুত হয় যে চিকিৎসা শুরু হওয়ার আগেই অনেকে মারা যায়। তবে এবারে আধুনিক ল্যাব ও দ্রুত শনাক্তকরণের কারণে কিছু রোগী বেঁচে গেছেন। তবে এবার মৃত্যু ঠেকাতে ভারতের সরকার বড় কিছু পদক্ষেপ নিয়েছে, তার মধ্যে কূপে ক্লোরিন ঢালা হয়েছে সাতাশ লক্ষ জায়গায়, পানির ট্যাঙ্ক, পুকুর, সুইমিং পুল নিয়মিত জীবাণুমুক্ত করা হচ্ছে। তবে কিছু বড় চ্যালেঞ্জ রয়ে গেছে। কেরালার বহু মানুষ এখনও কূপ ও নদীর পানির উপর নির্ভরশীল। প্রশ্ন হচ্ছে, এই প্রাণঘাতী অ্যামিবা ছড়াচ্ছে কেন? এর পিছনে কারণ হচ্ছে ক্লাইমেট চেঞ্জ। আর এই জলবায়ু পরিবর্তনের কারণে উৎস পানি আরও বাড়াচ্ছে এই অ্যামিবার ঝুঁকি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমাকে ফলো করুন। ধন্যবাদ।